যে জাতিকে আলেকজান্ডার দ্য গ্রেটও পরাজিত করতে পারেনি। ৩২৬ খ্রিস্টপূর্বাব্দে অর্ধেক পৃথিবী জয় করার পর মেসিডোনিয়ার আলেকজান্ডার পৃথিবীর শেষ প্রান্তে দাঁড়িয়েছিলেন। আধুনিক গ্রিস থেকে ভারত পর্যন্ত ৩,০০০ মাইল বিস্তৃত তার বিশাল সাম্রাজ্য তাকে যেন দেবতার মর্যাদা দিয়েছিল। কিন্তু হাইফাসিস নদীর তীরে তিনি এমন কিছুর সম্মুখীন হলেন যা কোনো সামরিক কৌশল দ্বারা মোকাবেলা করা সম্ভব ছিল না। তার নিজের সেনাবাহিনী আরেক পাও এগোতে অস্বীকার করেছিল। কারণ কি ছিল? ক্লান্তি নাকি অজানা ভূখণ্ডে পরাজয়ের আশঙ্কা? জানতে ভিডিওটি দেখুন শেষ পর্যন্ত। আলেকজান্ডারের অভিযান কেন থেমে গেল তা বুঝতে হলে তার সৈন্যদের পরিস্থিতি কী ছিল তা আমাদের জানা লাগবে। তারা ২০,০০০ মাইল অতিক্রম করে পারস্য, মিশর এবং পোরাসের বিরুদ্ধে অনেক ত্যাগের বিনিময়ে সবগুলো যুদ্ধেই জয়ী হয়েছিল। পোরাসের বিরুদ্ধে যুদ্ধ তাদের দেখিয়ে দিয়েছিল ভারতীয়দের যুদ্ধের অন্যতম শক্তি যুদ্ধ হাতি। মেসিডোনিয়ার যোদ্ধারা একে একে যুদ্ধ হাতিদের দমন করেছিল, কিন্তু তাদের এমন ক্ষতি সাধন হয়েছিল যা তারা আগে কখনো অনুভব করেনি। বীরত্ব ও যশ থাকলেও শিবিরের সৈন্যদের মধ্যে বাস্তবতা বোধ জাগ্রত হয়। তাদের মনে প্রশ্ন ওঠে, কি হবে যদি সামনে শত্রুদের মোকাবেলা করা অসম্ভব হয়? কি হবে যদি সবচেয়ে শক্তিশালী জানোয়ারেরা তাদের অপেক্ষায় ওত পেতে বসে আছে? ঠিক তখনই তাদের ভয় বাস্তবে পরিণত হল একটি গুপ্তচরের খবরে। সৈন্যরা মানচিত্রে তাকায় এবং তারা আমতা আমতা করে পড়তে থাকে Gangaridai. আলেকজান্ডারের সৈন্যবাহিনী কি এই সামরিক শক্তিকে পরাজিত করতে পারবে? ২০,০০০ অশ্বারোহী, ২ লক্ষ পদাতিক সৈন্য, ২,০০০ রথ এবং ৩,০০০ যুদ্ধহাতি। কিন্তু এটা কি শুধু সংখ্যার খেলা? সৈন্যদের মনে আরও কিছু ভাবনা আসে, যেমন Gangaridai য়ের রাজধানী পাটলিপুত্র কোনো বর্বর কেল্লা ছিল না। গ্রিক বণিকেরা এটিকে মেডিটেরেনিয়ান শহরের সমকক্ষ বলে বর্ণনা করেছিল। এই শহরের প্রাচীর এতই সুদৃঢ় যে পরবর্তী শত বছর ধরেও অটুট থাকবে। প্রকৃতিও যেন তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছিল। বর্ষাকাল হওয়ায় কর্দমাক্ত অঞ্চলে সৈন্যদের নিয়ে অগ্রসর হওয়া অসম্ভব ছিল। বিভিন্ন রোগ সৈন্যদের মধ্যে ছড়িয়ে পড়ে। আস্তে আস্তে পুরো সৈন্যবাহিনীর মনোবল ভেঙে পড়তে শুরু করল। আলেকজান্ডারের সামনে একটাই প্রশ্ন, সমগ্র বিশ্বজয় নাকি তার সৈন্যদের দিকে তাকিয়ে বিশ্বজয়ের স্বপ্ন অধুরাই রাখবেন? আলেকজান্ডার তার সৈন্যদের কথা রাখলেন। এই সিদ্ধান্তের ফলাফল ইতিহাসে আজও সমাদৃত। Gangaridai কে ধ্বংস না করে আলেকজান্ডার অনেক উন্নত সভ্যতার অস্তিত্ব রক্ষা করেছিলেন। গ্রিস ও ভারতের মধ্যে তিনি যে বাণিজ্য সংস্থান করেছিলেন তা তার মৃত্যু পরবর্তী যুগের পর যুগ পর্যন্ত চলমান ছিল। আধুনিক পুরাতত্ত্ব প্রমাণ করেছে যে Gangaridai সম্পর্কে প্রতিবেদনগুলো অতিরঞ্জিত ছিল না। পাটলিপুত্রে দেখা গেছে গ্রিক বিবরণের সাথে সম্পূর্ণ মিলে যাওয়া প্রাচীর, উন্নত লৌহ শিল্প ও নগর পরিকল্পনা। কেউ কেউ মনে করেন এটি সম্ভবত আধুনিক বাংলাদেশের উয়ারি বটেশ্বরও হতে পারে। আলেকজান্ডার ব্যাবিলনে মৃত্যুবরণ করেছিলেন। পরে তার সাম্রাজ্য তার সেনাপতিদের মধ্যে বন্টন করে দেওয়া হয়েছিল। আলেকজান্ডার ও Gangaridai য়ের গল্প আমাদের শিক্ষা দেয় যে ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্তগুলো কেবল বিজয় বা পরাজয়ের মধ্যে সীমাবদ্ধ নয়। কখনো কখনো যুদ্ধ না করার সিদ্ধান্তটাও হতে পারে যুগান্তকারী। অজানা ইতিহাস সম্পর্কে আরও ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বেলটি ক্লিক করুন।